বিধানসভা নির্বাচনের মুখে উত্তরবঙ্গবাসীদের জন্য সুখবর। বছরের শুরুতেই উত্তরবঙ্গের জন্য একগুচ্ছ ট্রেন পরিষেবা চালু করতে চলেছে কেন্দ্রের মোদী সরকার। সোমবার এ প্রসঙ্গে রাজ্য বিজেপির সভাপতি SHAMIK ভট্টাচার্য জানালেন, আগামী সতেরোই জানুয়ারি মালদা টাউন স্টেশন থেকে হাওড়া গুয়াহাটি রুটে প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেনের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। এছাড়া আরও ছটি অমৃত ভারত এক্সপ্রেসের ভার্চুয়ালি উদ্বোধন করবেন তিনি।
যেটা কলকাতা থেকে কামাখ্যা পর্যন্ত যাবে, এবং ছটি অমৃত ভারত এক্সপ্রেস। যে অমৃত ভারত এক্সপ্রেস যেখানে বহু পরিযায়ী শ্রমিক যাতায়াত করেন, কোভিডকালে মুখ্যমন্ত্রী যাকে কোভিড এক্সপ্রেস নাম দিয়েছিলেন, আজকে সেখানেও যাত্রীদের স্বাচ্ছন্দ্যের কথা চিন্তা করে তার গতিকে একশো তিরিশ কিলোমিটার পার আওয়ার নিয়ে আসা হয়েছে। এই ছটি অমৃত ভারত ট্রেনেরও সূচনা হবে সতেরো তারিখ। মালদা থেকে ফ্ল্যাগ অফ করবেন কামাখ্যার উদ্দেশ্যে যে ট্রেনটি যাবে আমাদের দেশের প্রধানমন্ত্রী Narendra Modi.
এরপরে জমিজটের কারণে রাজ্যে একাধিক রেল প্রকল্প আটকে থাকার প্রসঙ্গে তৃণমূল সরকারের বিরুদ্ধে সুর চড়ান SHAMIK। তাঁর অভিযোগ, রাজ্য সরকারের ভ্রান্ত জমিনীতির কারণে তেতাল্লিশটি রেল প্রকল্প আটকে রয়েছে।
তেতাল্লিশটা রেলের প্রজেক্ট আজকে পশ্চিমবঙ্গে বন্ধ হয়ে আছে রাজ্য সরকারের অসহযোগিতার কারণে, রাজ্য সরকারের ভ্রান্ত জমি নীতির কারণে, জমি জটের কারণে, এবং এগুলোকে চালু করবার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে যে আন্তরিকতার প্রয়োজন ছিল সেটা দেখা যায়নি। সেক্টর ফাইভ থেকে হাওড়া স্টেশন মেট্রোয় সরাসরি পৌঁছে যাবার ব্যবস্থাটা বন্ধ আছে শুধুমাত্র রাজ্য সরকারের অসহযোগিতার কারণে। চিংড়িহাটার কাছে সামান্য কয়েক মিটারের যে সমস্যা, সেই সমস্যাটার সমাধান এখনো পর্যন্ত সরকার করে উঠতে পারেনি বারবার বলা সত্ত্বেও।
পাশাপাশি ডাবল ইঞ্জিন শাসিত উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যের অভাবনীয় উন্নতির কথাও উঠে আসে SHAMIK-এর বক্তব্যে। তাঁর কথায়, ত্রিপুরা ও অসমে পরিকাঠামো ক্ষেত্রে যে উন্নয়ন হয়েছে তা পশ্চিমবঙ্গে দেখা যায়নি। তাঁর খোঁচা, এই সরকার যতদিন থাকবে ততদিন কোনো উন্নয়ন হবে না।
কানেকটিভিটিকে বাড়ানোর জন্য, জীবনের গতি আনবার জন্য সারা ভারতবর্ষে যেভাবে আজকে কর্মযজ্ঞ চলেছে এবং পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরা, আসামে যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়েছে, যেটা যা দৃশ্যমানতায় আছে, উত্তর পূর্ব ভারতে এতদিন পর্যন্ত লুক ইস্ট পলিসির অনেকে কথা বলা হয়েছিল, কিন্তু এখন যে সেভেন সিস্টার্সকে নিয়েও সেখানেও যে কর্মযজ্ঞ শুরু হয়েছে, তো সেটাও আজকে পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে না। যতক্ষণ পর্যন্ত এই সরকার আছে, কার্যত এখানে কোনো ধরনের পরিবর্তন করা এক প্রকার অসম্ভব হয়ে দাঁড়িয়েছে।
অর্থাৎ তৃণমূলের জামানায় রাজ্যের উন্নয়ন যে থমকে রয়েছে সে কথাই ফুটে উঠেছে রাজ্য বিজেপির সভাপতির বক্তব্যে। একই সঙ্গে বাংলার এই বেহাল দশা দূর করতে ডাবল ইঞ্জিন সরকারই যে একমাত্র উপায়, সেই বার্তাও দিয়েছেন শমীক ভট্টাচার্য। ক্যামেরায় নিখিল দাসের সঙ্গে রেশমি দাসের রিপোর্ট, calcutta news.